সোনাতলায় তালিকাভুক্ত পাঁচশো পঁচিশ জন মুক্তিযোদ্ধাদের মধ্যে একশো দুই জন তালিকাভুক্ত মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা নন এমন অভিযোগের প্রেক্ষিতে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল তাদের নিজেদের সপক্ষে তথ্য প্রমাণাদি দেওয়ার নির্দেশনা জানিয়েছে। এরকমই অভিযোগ ওঠা একজন মুক্তিযোদ্ধা শাহজুল ইসলাম গাজীর মুখোমুখি হয় বগুড়া বার্তা। জানতে চাই কেন এই অভিযোগ, কেনই বা জামুকা থেকে চিঠি আসলো, চিঠির প্রেক্ষিতে তাদের জবাবই বা কি ছিল।
আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহাজুল ইসলাম গাজী। উনিশশো একাত্তর সালের সক্রিয়ভাবে অংশগ্রহণ করি আমি এগারো নম্বর সেক্টরের অধীনে গাইবান্ধা জেলায় বিভিন্ন স্থানে সম্মুখীন যুদ্ধের সম্মুখীন হয়েছিলাম। উপরওয়ালার ইচ্ছায় আমি বেঁচে আছি, আল্লাহ আমাকে বেঁচে রাখছে, লাখো শুকরিয়া। আমি উনিশশো বাহাত্তর শেষে তিয়াত্তরে আমি চাকরিতে চলে যাই। চাকরিতে আসার পরে দুই হাজার তিন সালে আমি রিটায়ারমেন্টে আসি। এর এই এই গ্যাপটার মধ্যে আমার সাথে সোনাতলা উপজেলা কোনো মুক্তিযোদ্ধার সাক্ষাৎ হয়নি, আমার দেখাও হয়নি, যার জন্য অনেকেই জানে যে আমি সঠিক মুক্তিযোদ্ধা নই। এই মর্মে আমার বহু তথ্য দিয়ে প্রমাণ আছে। তারপরেও আমাকে সতেরো সালে হ্যারাসমেন্ট করা হয়েছে, বিশ সালে একুশ সালেও হ্যারাসমেন্ট করা হয়েছে। ইনশাআল্লাহ মন্ত্রণালয় জামুকা আমাকে সব ঘটনার থেকেই অব্যাহতি দিয়ে সুষ্ঠু কাগজপত্র দিয়ে আমাকে মুক্তিযোদ্ধা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আমার গেজেট আছে, আমার মন্ত্রণালয়ের সনদ আছে, এমআইএস আছে, ডিজিটাল সনদ আছে, শেখ আওয়ামী লীগের আমলের সনদ আছে, রিলিজ সার্টিফিকেট আছে, সেক্টর কমান্ডারের কাগজপত্র আছে, কোম্পানির কমান্ডারের কাগজপত্র আছে। আমি বিভিন্ন জায়গায় আমার সহযোগী মুক্তিযোদ্ধাদের আছে। এত কিছু থাকার পরও কর্তৃপক্ষ কিছু কুচক্রী মুক্তিযোদ্ধারা এই সতেরো সাল থেকে আমার পিছনে লাগিয়া বিভিন্নভাবে আমার কাছে বিভিন্নভাবে অর্থ বা অন্য কিছু তাদের যে চাহিদা সেটা আমি পূরণ করতে পারিনি বিধায় আমাকে এইসব পরাভোগ ভুগতে হয়েছে। ইতিমধ্যেই আবার একদল কুচক্রী অর্থলোভী মুক্তিযোদ্ধারা আমার বা আমার সহ সোনাতলা উপজেলার একশো তেত্রিশ জন নামে অভিযোগ দাখিল, মিথ্যা বানোয়াট ভুয়া অভিযোগ দাখিল করেছে। এরার প্রতিবাদে আমরা কাগজপত্র পাওয়ার পরে জামুকাতে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলে আমাদের সঠিক কাগজপত্র আমরা যথাসময়ে প্রেরণ করেছি, জমা দিয়েছি। এখন কর্তৃপক্ষ যাচাই বাছাই করে দেখবে আমরা সঠিক মুক্তিযোদ্ধা না মুক্তিযোদ্ধা নই। এই ধরনের অপবাদ দিয়ে আমাদেরকে বারবার মানুষের কাছে, মুক্তিযোদ্ধাদের কাছে হেয় প্রতিপন্ন করার যে প্রয়াস তারা চালাচ্ছে, এটার থেকে অব্যাহতি পাওয়ার জন্য আমরা আমাদের জেলা কর্তৃপক্ষ বা অন্য অন্য যারা আছে তাদের কাছে আমাদের আবেদন নিবেদন আমরা করব, যাতে আর সুষ্ঠু বিচার আমরা পাইতে পারি।